ওদিকে সেই নবী দিনের পর দিন মেয়েদেরকে নিয়ে চুমুচাটি খেলেছে।
আমি আমার চ্যাটার বাল,
যিনি আমার আত্মা, যিনি আমার ঈমান, তারে তুই গালি দিয়েছিস, আমি তোকে ছাড়বো না।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের একজন ইউটিউবার আমাদের প্রিয় নবী হজরত Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে অপমানজনক কথা বলেছে। একজন মুসলমান হিসেবে নবীর সম্মান আমাদের জীবনের চেয়েও প্রিয়। এই অপমান আমাদের হৃদয়ে গভীর আঘাত দিয়েছে। আমরা হিংসা চাই না, আমরা শুধু সম্মান ও ন্যায় চাই। আসুন সবাই শান্তভাবে এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। তো চলুন শুরু করা যায় আজকের video. তো সবাইকে বলবো কেউ অশান্তি করবেন না। যদি সত্যি আমার নবীজিকে ভালোবেসে থাকেন তাহলে ভারতবর্ষের সংবিধান মেনে যে যার লোকাল থানায় গিয়ে একটি করে ডায়েরি করে দিয়ে আসবেন। এই ভিডিওটিতে সব রকম তথ্য থাকছে।
সময় কম, শুরু করো।
নবী এমন একজন মানুষ ছিল যে জীবনে কোনোদিন অপরাধমূলক কাজ করেনি। ওদিকে সেই নবী দিনের পর দিন মেয়েদেরকে নিয়ে চুমুচাটি খেলেছে, সেই নবী দিনের পর দিন প্রায় যাকে মন চায় তাকেই বিয়ে করে ফেলেছে, ওদিকে সে কোনো অপরাধ করেনি।
কি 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 আরেকবার বলুন কি?
ওদিকে সেই নবী দিনের পর দিন মেয়েদেরকে নিয়ে চুমুচাটি খেলেছে,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সেই নবী দিনের পর দিন প্রায় যাকে মন চায় তাকেই বিয়ে করে ফেলেছে, ওদিকে সে কোনো অপরাধ করেনি।
আমি আমার চ্যাটার বাল,
আমার তো গালি দে, আরে আমারে গালি দে, আমার বাপ তুল্য গালি দে, আমার সত্য গোষ্ঠীর গালি দে, যিনি আমার জান, যিনি আমার প্রাণ, যিনি আমার আত্মা, যিনি আমার ঈমান, তারে তুই গালি দিয়েছিস, আমি তোকে ছাড়বো না। দলিলে তাই আছে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, কেউ যদি নবীরে গালি দেয়।
নবী করলে কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও কিছু কিছু লোকের কাছে আমি দেখি নবী একদম বিরাট ভালো লোক, একদম পৃথিবীর সেরা শ্রেষ্ঠ ভালো লোক। দেখো একটা কথা কি বলতো, এইটা যদি কোনো মুসলিম ব্যক্তি বলে তাদের ধর্মের জায়গা সে বলতে পারে, তার ধর্মের আস্থা দিয়ে বলতে পারে, কিন্তু
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না, নবী একদম একদম নিট ক্লিন বয়, নবী এক নবীর মতো মানুষই ছিল না পৃথিবীতে, এরকম কথা বলবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নবী এমন একজন মানুষ ছিল যে জীবনেও কোনোদিন অপরাধমূলক কাজ করেনি। ওদিকে
আমি আমার চ্যাটার বাল,
তুমি বিশ্ব নবীকে গালি দাও, তুমি জানো না বিশ্ব নবীকে? আরে গুগল যার পরিচয় দেয়, তুমি যাও এখনই গুগলে সার্চ করে দেখো পৃথিবীর শ্রেষ্ঠ মানবের কি নাম, দেখবে গুগল একটাই নাম বলবে, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী Muhammad ছিলেন একজন অতুলনীয় ব্যক্তিত্ব, যিনি সততা, আল আমিন, বিশ্বস্ততা, নম্রতা, দয়া, ধৈর্য এবং ন্যায়পরায়ণতার প্রতীক ছিলেন। তিনি ছিলেন সর্বোত্তম চরিত্রবান, যিনি সকল মানবজাতির জন্য রহমতস্বরূপ। তার জীবন ছিল সরলতা, ক্ষমা ও মহানুভবতার এক জীবন্ত দৃষ্টান্ত, যিনি কঠোর পরিশ্রম ও ত্যাগ স্বীকারের মাধ্যমে মানবতাকে ভালোবাসতেন এবং আল্লাহর পথে পরিচালিত করতেন। তার চারিত্রিক বৈশিষ্ট্য। ১. সত্যবাদী ও আমানতদার। নবুয়ত লাভের আগে থেকেই তিনি আল আমিন, বিশ্বস্ত উপাধি পেয়েছিলেন। তার সততা ছিল প্রশ্নাতীত। ২. দয়া ও করুণা। তিনি সকল সৃষ্টির প্রতি, এমনকি পশুপাখির প্রতিও ছিলেন অত্যন্ত দয়ালু ও করুণাময়। ৩. নম্র ও বিনয়ী। তিনি কখনো কঠোরতা করেননি, কাউকে প্রহার করেননি বা গালি দেননি, বরং সর্বোত্তম শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। ৪. জ্ঞানী ও দূরদর্শী। নতুন জ্ঞান অর্জন ও ভিন্ন দৃষ্টিভঙ্গি বোঝার ব্যাপারে তিনি আগ্রহী ছিলেন এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী সবকিছুকে কাজে লাগাতেন। ৫. দানশীল ও পরোপকারী। তিনি ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল এবং অভাবীদের সাহায্য করতে সর্বদা প্রস্তুত থাকতেন। ৬. ধৈর্যশীল ও ক্ষমাশীল। প্রতিকূল পরিস্থিতিতেও তিনি ধৈর্য ধারণ করতেন এবং শত্রুদেরও ক্ষমা করতেন। এবং ৭. উদাহরণস্বরূপ জীবন। তার জীবন ছিল সরল, সাদাসিধে এবং লোভমুক্ত, যা তার মিশনকে মহত্ব দিয়েছিল। সামাজিক ও রাজনৈতিক ভূমিকা। তিনি কেবল একজন ধর্মপ্রচারকই ছিলেন না, বরং একজন ন্যায়পরায়ণ নেতা ও রাষ্ট্রনায়ক হিসেবেও প্রতিষ্ঠিত হয়েছিলেন, যিনি বিচার ও দয়ার সাথে নেতৃত্ব দিতেন।
সেই নবী দিনের পর দিন প্রায় যাকে মন চায় তাকেই বিয়ে করে ফেলেছে, ওদিকে সে কোনো অপরাধ করেনি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহ প্রসঙ্গে অমুসলিমদের মন্তব্যের জবাবে আপনি বলতে পারেন যে, তার বিবাহগুলো তৎকালীন আরবের সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপটে ছিল সামাজিক বন্ধন দৃঢ় করা, গোত্রগুলোর মধ্যে ঐক্য স্থাপন, বিধবা ও অসহায় নারীদের আশ্রয় দেওয়া এবং islam প্রসারের কৌশল, যা আধুনিক সময়ের নৈতিক মানদণ্ড দিয়ে বিচার করা যায় না, বরং সে সময়ের প্রেক্ষাপটে তা ছিল সম্মানজনক ও মানবিক। তার একাধিক বিবাহ কামনার জন্য ছিল না, বরং প্রতিটি বিবাহেই ছিল গভীর উদ্দেশ্য, এবং তার প্রথম স্ত্রী খাদিজা এর মৃত্যুর আগে তিনি দ্বিতীয় বিবাহ করেননি। ব্যাখ্যা করার মতো বিষয়গুলো। ১. ঐতিহাসিক প্রেক্ষাপট। তৎকালীন আরব সমাজে একাধিক বিবাহ প্রচলিত ছিল এবং এটি ছিল সামাজিক মর্যাদার বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহগুলো এই প্রথাকে সম্মান ও শৃঙ্খলা দিয়েছিলেন, যেমনটা অন্যান্য নবীদের ক্ষেত্রেও ছিল।
২. উদ্দেশ্য। তার বিবাহগুলো ছিল মূলত রাজনৈতিক ও সামাজিক, যেমন মুসলিমদের সংখ্যা বৃদ্ধি করা, শত্রুদের সাথে মৈত্রী স্থাপন করা এবং বিধবা ও যুদ্ধবন্দী নারীদের সম্মানজনক জীবন দান করা। যেমন শ্যাপাহ রস্যই কার আবিনতে হুয়াই রাহ কে বিয়ে করে তিনি ইহুদি গোত্রের সাথে সম্পর্ক স্থাপন করেন। ৩. আয়েশা রাহ এর বয়স। আয়েশা রাহ এর বিয়ের সময় তার বয়স নিয়ে যে বিতর্ক, তা তৎকালীন আরবের প্রথা অনুযায়ী ছিল স্বাভাবিক। তার বয়স নিয়ে বিভ্রান্তি থাকলেও সেই সময়ের সামাজিক রীতিনীতির পরিপ্রেক্ষিতে এটি ছিল বৈধ। ৪. কামনা নয়। তিনি ২৫ বছর বয়সে তার চেয়ে প্রায় ১৫ বছরের বড় খাদিজা রাহ কে বিয়ে করেন এবং খাদিজা রাহ এর মৃত্যুর আগ পর্যন্ত অন্য কাউকে বিয়ে করেননি, যা তার নিষ্কামিতার প্রমাণ। এবং ৫. ইসলামের শিক্ষা। এগুলোর মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে বিবাহ মানে শুধু দৈহিক সম্পর্ক নয়, বরং দায়িত্ব, নিরাপত্তা ও সামাজিক মর্যাদা দেওয়া। কিভাবে উত্তর দেবেন? ইতিহাস ও প্রেক্ষাপট বোঝান। তাদের বলুন যে সেই সময়ের সামাজিক নিয়ম আর এখনকার নিয়ম এক ছিল না। উদ্দেশ্য ব্যাখ্যা করুন, বলুন যে প্রত্যেকটি বিয়ের পিছনে গভীর কারণ ছিল। কামনা শব্দটি এড়িয়ে যান, বুঝিয়ে বলুন যে এটা ছিল দায়িত্ব ও সামাজিক প্রয়োজনে, ব্যক্তিগত কামনা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চারিত্রিক দৃঢ়তা তুলে ধরুন। খাদিজা রাহ এর সাথে তার দীর্ঘ ২৫ বছরের বিবাহিত জীবনের কথা বলুন। এই বিষয়গুলো তুলে ধরলে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহগুলোর পেছনের আসল কারণ ও উদ্দেশ্য বুঝতে পারবে।
যে মন্তব্য করছো, মা তুলে গাল দিচ্ছ, বাপ তুলে গালি দিচ্ছ, এদের কুত্তার হালে মৌত হবে। সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক বাঁদরের বাচ্চা।
সরকারের কিছু পোষা কুকুরের জন্য মুসলমান শান্তি বজায় রাখতে পারে না। মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে, মুসলমান চুপ করে আছে। মুসলমানদের মসজিদের আজানকে বন্ধ করে দেওয়া হচ্ছে, মুসলমান তবুও চুপ করে আছে। মুসলমানদের অকাপ সম্পত্তিকে নিয়ে নেওয়া হচ্ছে, মুসলমান তবুও চুপ করে আছে। তো কি মনে করছো মুসলমান কমজোরি? না, মুসলমান কমজোরি নয়। মুসলমানদের কাছে ইমানি পাওয়ার আছে। মুসলমান চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু করে না তার একটাই কারণ, মুসলমান মানেই শান্তি, আর আমরা সবসময় শান্তি চাই। আরে তোমরা তো মসজিদ ভেঙে খুশি হও, আর আমরা মন্দির রক্ষা করে। আমরা সবকিছু বরদাস্ত করে নিতে পারবো, কিন্তু আমাদের নবীর ওপরে, আল্লাহর দেওয়া কেতাবের ওপরে যদি কটূক্তি করা হয়, যদি ভুল ধরা হয়, আমরা কিন্তু মুখ বুজিয়ে থাকবো না। যারাই ভুল ধরবে, যারাই কোরআনের বিরোধিতা করবে, তাদের জীব আমরা টেনে ছিঁড়ে নেব।
বিশ্বনবীরে গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন জারদ সন্তান। বিশ্বনবীরে গালি দিলে কলিজা আগুন।
Muhammad is a superman of the world. গোটা বিশ্বের জন্য তিনি সুপারম্যান হয়ে এসেছে। এজন্য আমার নবীরা যারা গালি দেয় এগুলো পিতৃ পরিচয়হীন জারদ সন্তান। বিশ্বনবীর সম্মান নিয়ে উল্টাপাল্টা করলে এটা সহ্য করা হবে না। জোরে কোন ঠিক কিনা? তুমি আমারে গালি দাও, আমি মেনে নিব। আমার বাপেরে গালি দাও, মেনে নিব। আমার দলের গালি দিবি, মেনে নিব। কিন্তু আমার নবীরে গালি দিলে খবর আছে না নাই? আমার নবীর দিকে, আমার নবীর সম্মানের দিকে বা হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে। জোরে কোন ঠিক কিনা? বিশ্বনবীর সম্মান it's an unparalleled issue. এই ইস্যুতে হেফাজত নাই, এই ইস্যুতে জামাত নাই, এই ইস্যুতে চরমনাই নাই, এই ইস্যুতে সরসিনা নাই। কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, চিল্লায় বলেন ঠিক কিনা?
যারা বিশ্ব নবীরে গালি দেয়, আমি শিওর মা তাদের নেক না, বাপ তাদের এক না।